পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটির পক্ষ থেকে পূর্ব বর্ধমানের কালনা মহকুমার 5টি ব্লকের বাছাই করা ইমাম মোয়াজ্জেমদের নিয়ে হজ বিষয়ক বিশেষ সচেতনতা সভা অনুষ্ঠিত হয় মন্তেশ্বর বিডিও অফিসের সেমিনার হলে। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সেমিনার হলে অনুষ্ঠিত আজকের সচেতনতা শিবিরে কালনা থেকে আসা ডেপুটি ম্যাজিস্ট্রেট কৃষ্ণচন্দ্র মুন্ডা, মন্তেশ্বরের বিডিও সঞ্জয় দাস, হজ কমিটির রাজ্য জেলা মহকুমা স্তরের প্রতিনিধি সহ বিভিন্ন মসজিদের ইমাম মোয়াজ্জেমরা উপস্থিত ছিলেন। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হুসেন শেখ। ডেপুটি ম্যাজিস্ট্রেট বলেন, 2025 সালে হজ যাত্রার জন্য অনলাইনে আবেদন কাজ চলছে। ভিসা, পাসপোর্ট সহ হজ যাত্রার জন্য অন্যান্য প্রয়োজনীয় বিষয়গুলি সহজে এবং সুষ্ঠুভাবে কিভাবে পাওয়া যাবে তা নিয়ে এই সচেতনতা শিবিরে আলোচনা হয়েছে। কালনা মহকুমা ডেপুটি ম্যাজিস্ট্রেট হজ কমিটির প্রতিনিধিরা মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ আমাদেরকে জানালেন, দেখুন।
কোথায় কি ব্যাপারে বৈঠক ছিল বা মিটিং ছিল?
আমাদের রাজ্য সরকারের উদ্যোগে রাজ্য হজ কমিটি এবং জেলা হজ কমিটির তত্ত্বাবধানে আমাদের সাব ডিভিশনের একটা মিটিং ছিল।
কোথায় হলো মিটিংটা?
এটা আমাদের মন্তেশ্বর পঞ্চায়েত সমিতি হল।
এটা কি সচেতনতামূলক মিটিং?
এখন প্রত্যেকটা জিনিসই অনলাইনের মাধ্যমে হচ্ছে। আগেকার মানুষরা কীভাবে যোগাযোগ করতো, ম্যানুয়ালিভাবে তারা সেসব যেগুলো করতো, এখন অনলাইনে হয়েছে। সেইগুলো তাদের ঘর সচেতনতা করার জন্য কীভাবে অ্যাপ্লিকেশন করবে, কীভাবে তারা যোগাযোগ রাখবে, সেই যোগাযোগ ব্যবস্থাকে এবং ট্রেনিং স্বরূপ একটা মিটিং হয়েছে।
কে কে উপস্থিত ছিলেন?
অবশ্যই আমাদের ওখানকার থেকে আমাদের সাব ডিভিশনের থেকে সাহেবরা ছিলেন, আমাদের বিডিও সাহেব ছিলেন, আমাদের কর্মাধ্যক্ষরা সকলেই ছিলেন।
আজকে কোথায় কি বিষয়ের উপর মিটিং হলো?
আজকে আমাদের কালনা সাব ডিভিশনের সমস্ত 5টা যে ব্লক আছে, সেই ব্লকগুলোর ইমাম মহাজিন সাহেবদের সহযোগিতায় এবং সাব ডিভিশন এবং জেলার সহযোগিতায় আজকে হজ অ্যাওয়ারনেস ক্যাম্প এখানে হচ্ছে।
কোথায় হলো এটা?
এটা মন্তেশ্বর ব্লকের যে কমিউনিটি হল আছে সেখানে।
এই সচেতনতার এই ক্যাম্পে কি কি আলোচনা হলো, বিষয় উঠে এলো?
অ্যাকচুয়ালি এই সচেতনতা বলতে যাতে এই বছর যারা হজ যেতে আগ্রহী এইরকম মানুষ যারা আছেন তাদের কাছে এই মেসেজটা পৌঁছে যাওয়া, যেভাবে পদক্ষেপ নিলে পরে তারা অতি সহজেই পাসপোর্ট তথা যে পদ্ধতিতে তারা যেতে পারবে সমস্ত প্রক্রিয়াগুলোকে তাদের কাছে পৌঁছে নিয়ে যাওয়ার যে সচেতনতা, সেই বিষয়ে আজকে আলোচনা।
চাও মানে দিনকে দিন হজ যাত্রী কমে যাচ্ছে না?
এই বিষয়টা যাতে আমরা বিষয়টা দেখছি এবং মানুষ যাতে সচেতন হতে পারে এটা আমরা
কে কে উপস্থিত ছিলেন?
আজকে আমাদের ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন থেকে এসছিলেন হজের, তথা 5টা ব্লকের ইমাম মহজিন সাহেবরা এসছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, আমাদের বিডিও সাহেব ছিলেন মন্তেশ্বরে, তথা এখানকার অন্যান্য যেসব সদস্যবর্গ তারা।
আপনার নাম পরিচয়?
আমি কৃষ্ণচন্দ্র মুন্ডা, ডেপুটি ম্যাজিস্ট্রেট, কালনা।
কি নাম বলেন? কি না
কৃষ্ণচন্দ্র মুন্ডা।
আজকে কোথায় কি ব্যাপারে মিটিং হলো?
আজকে Kalna sub division Manteswar block, Manteswar ব্লকে আজকে ওই রাজ্য হজ কমিটির একটা সচেতনতা শিবির এই জন্যই করা হচ্ছে যে 2025-এ, হ্যাঁ, 2025-এ হজে যাওয়ার জন্য মানুষকে সচেতন করার জন্য। সচেতন হলো যে আমাদের বর্ধমান জেলায় যে কোটাগুলো আছে সেই কোটাগুলো পূরণ হচ্ছে না, ওই জন্যেই ইমাম মুয়াজ্জিনদেরকে ডাকা হয়েছে এখানে। তারা মসজিদে বোঝাবে, হ্যাঁ, প্রত্যেকটা মানুষকে বোঝাবে, যাদের ওপরে হজ ফরজ হয়েছে তাদেরকে বোঝাবে যে হজে যেতে হবে, হ্যাঁ, ওই জন্যেই ওদেরকে এখানে একত্রিত করা হয়েছে।
মানে কতজন আছেন মোটামুটি ইমামরা?
এখানে ইমাম প্রায় গোটা 50 হবে। হ্যাঁ, সবাই আসতে পারেনি কেন নামাজের ব্যাপার আছে তো, আমাদের আসরে নামাজ আছে, ওই জন্যই সব ইমাম আসতে পারেনি।
এটা কি মন্তেশ্বর ব্লকের নাকি না কালনা
হ্যাঁ, কালনা সাব ডিভিশন।
কালনা সাব ডিভিশনের মানে ইমামদের দিয়ে মিটিং?
হ্যাঁ, কালনা সাব ডিভিশন। হ্যাঁ, ইমামদের একটা নিয়ে গিয়ে করে
এটা কি হজ যাত্রা কবে আছে, কদিন নাগাদ আছে?
2025-এ।
25-এ।
হ্যাঁ, এখন ফর্ম ফিল আপ চলছে। হ্যাঁ, যে হজে যাওয়ার জন্য আগে থেকে তো ফর্ম ফিল আপ করতে হয়, ওই জন্য ফর্ম ফিল আপ চলছে। ওই জন্য ইমামদেরকে সচেতন করা যে আরও যারা মানুষ আছে তাদেরকে, হ্যাঁ, হজে যাওয়ার জন্য আহ্বান করবে, তারা পাসপোর্ট কীভাবে করবে, এখানে পাসপোর্ট অফিসারও এসছেন, কীভাবে করবে তাদের সহযোগিতার জন্যে, হ্যাঁ, হজ কমিটি এসছে। ইমামদেরকে এটা বলা যে কোনো রকম অসুবিধা তাদের হবে না, আমরা আছি।
এখন কি হজ মানে যাত্রা কি কমে যাচ্ছে লোক মানুষ?
হ্যাঁ,
এর কারণটা কি?
হজের যাত্রা কমে যাচ্ছে, আসলে পরিমাণটা অনেক হয়ে গেছে। হ্যাঁ, টাকার পরিমাণটা অনেক হয়ে গেছে, হ্যাঁ, খরচটা অনেক হয়ে গেছে।
টাকার পরিমাণ, খরচ।
আর দ্বিতীয় নম্বর কথা, মানুষের অলসতা ভাব চলে এসছে একটা, ওই জন্যই তাদেরকে বোঝানো যেটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, হজ একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, হজটা করতে হবে মুসলিমদেরকে। হ্যাঁ, ওই জন্যই আজকে ডাকা।
কারা উপস্থিত আছেন? কে
এখানে হজ কমিটির চেয়ারম্যান আছেন, রাজ্যের হজ কমিটির চেয়ারম্যান ওই আবুল হোসেন মণ্ডল, আর হজ কমিটির ট্রেনার আছেন, রাজ্য হজ কমিটির ট্রেনার মুফতি ইব্রাহিম সাহেব আছেন, আর খাদেমুল হুজ্জাজের
রাজ্যের না?
নাইয়ার আলম সাহেব আছেন, আর ডিস্ট্রিক্ট ইমাম শামসের আলম, আমি শেখ শামসের আলম।
আচ্ছা, আর কি এখানে কোথায় ডাকা মিটিংটা হচ্ছে, সচেতনতার মিটিং এটা?
এটা বিডিও, হ্যাঁ, মন্তেশ্বর বিডিও হলে।
মন্তেশ্বর, আর বিডিও সাহেব আছেন নাকি?
হ্যাঁ, বিডিও সাহেব আছেন।
বিডিও সাহেব এবং ব্লকের অন্যান্য আধিকারিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আধিকারিকরা আছেন, মাইনরিটি আধিকারিকরা আছেন।
এটা এটা কোন পক্ষ থেকে আজকের এই সচেতনতা বা মিটিংটা?
এটা রাজ্য হজ কমিটির পক্ষ থেকে।
আর মন্তেশ্বর
হ্যাঁ, মন্তেশ্বর ব্লকের মাইনরিটি ডিপার্টমেন্ট থেকে, বিডিওর তরফ থেকে।
আর যারা এসেছে সবাই কি ইয়ের ইমাম, মসজিদের ইমাম?
হ্যাঁ, সব ইমাম। হ্যাঁ, সবাই মসজিদের ইমাম।
আপনি কোন মসজিদের ইমাম এবং আপনার নাম কি?
আমি হচ্ছি বর্ধমান জেলার ডিস্ট্রিক্ট ইমাম।
হ্যাঁ, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শেখ শামসের আলম,
শামসের আলম, বাড়ি বর্ধমানে।
বর্ধমান।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে। যোগাযোগ করুন 9635461103 অথবা 9064687264 এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
কার্ডটা তো বেশ ভালো, ডিসকাউন্টে পেলি নাকি? তাহলে কি লাভ?
ভাই, খুব মোমো খেতে ইচ্ছে করছে, চ না।
মোমো খাবি তো? আমি একটা ভালো জায়গা জানি যেখানে বেস্ট কম্বো পাওয়া যায়, চ।
কম্বো? ফোনটা মনে হয় খারাপ হয়ে গেছে জানিস তো, হ্যাং করছে খালি।
ফোন খারাপ হয়ে গেছে তো? চ চ। ভাই ফোনটা দেখ।
তুই আমার জন্য ফোন কিনতে এসেছিস না?
হ্যাঁ তো আমিও কিনে নিচ্ছি নিজের জন্য,
এত কিছু কেন কিনছিস?
কারণ রিলায়েন্স ডিজিটালে চলছে Digital India sale, India's biggest electronic sale. এখানে চলছে 25% discount on widest range of tech. Visit your nearest Reliance Digital store today and experience the freedom to save more.
আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন 9851748274 এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.